দেখা যায় হুজুরের টুপির রংটা একটু আলাদা, সালাম দিলে জবাব নিতে চায় না, এরকম আছে না না? আবার হুজুর ওই দল করে দেখে এই দলের লোক হুজুরে দেখতে পারে না, হুজুরের মাহফিল বন্ধ করে দেয়, এরকম আছে না নাই? আবার দেখা যায় হুজুর হক কথা বলেছে, কিন্তু ওই হুজুর যেই দল করে এটার বিরুদ্ধে গেছে, দেখবেন ফেসবুকে হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেয়, এরকম আছে না না? একটা সময় এমন ছিল, সকালবেলা ঘুম ভাঙতো কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় কোরআন তেলাওয়াতের ধুম পড়ে যেত, মসজিদে মক্তবে ফুরকানিয়া মাদ্রাসায় জায়গা হতো না। ওই সময়টিতে আমাদের সমাজে ছিল শান্তি, ভালোবাসা, প্রীতি, সৌহার্দ্য, ভাই ভাই এত কিলাকিলি ছিল না, দশ হাত জমি নিয়ে এত মামলা হামলা ছিল না। ওই সময় পাঁচ ভাই বিয়ে করে এক ছাদের নিচে এক পাতিলে রান্না করা ভাত খেয়েছে। আর এখন বিয়ে করে আজ দুই মাস হওয়ার আগে সংসার ভেঙে খান খান, ঠিক কিনা? এর কারণ কোরআন উঠে গেছে, রহমত উঠায় নিয়েছেন কে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। চর অনুপনগর কিশোর উন্নয়ন তাফসীর কমিটির উদ্যোগে আয়োজিত দশম বার্ষিক দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের এই মোবারক প্রথম দিনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ফিরোজ আলম সাহেব, আতালাল্লাহু উমরাহ ওয়া বারাকাল্লাহু ফীক, পড়ি আল্লাহুম্মা আমিন। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট কোরআন প্রিয়, দিন প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, পর্দার আড়ালে শ্রবণরতা আমার মা এবং বোনেরা, সর্বপ্রথম আমরা শুকর গুজার হচ্ছি সে মহান মনিবের দরবারে, যে মহান মনিব আপনাকে আমাকে আজকের এই মোবারক মাহফিলে কবুল করেছেন। এজন্য খুশি না বেজার?
যে মহান রব এই এহসান করলেন, এরহাম করলেন, তার আনলিমিটেড মার্সি, দয়ার ভেতরে আপনাকে আমাকে আবদ্ধ করলেন, সে মহান মনিবের দরবারে প্রাণ খুলে উচ্ছ্বাসিত আওয়াজে ইমান দীপ্ত কণ্ঠে আমরা কালিমাতুশ শুকর আদায় করছি। পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। লক্ষ কোটি দরুদ ও সালাম নবিয়না ওয়া শাফিউনা মুহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি। কোরআন থেকে কথা শুনতে আপনাদের কোনো অসুবিধা নাই তো? কোনো ভয়, শঙ্কা, মন খারাপ? কোরআন শুনবেন যত ইমান বাড়বে তত, কোরআন শুনবেন যত সওয়াব পাবেন তত, কোরআনের সাথে হৃদয়ের ঘনিষ্ঠতা আর গভীরতা যত বাড়বে, জান্নাতের পথ আল্লাহ তাআলা আপনার জন্য তত সুগম আর প্রশস্ত করে দিবেন। এজন্য আল্লাহর হাবিব বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনকে তার নেতা বানাবে, কোরআন দেখে দেখে জীবনটাকে পরিচালনা করবে, কোরআন ভিত্তিক জীবনটাকে সাজাবে, কোরআন দিয়ে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবনটাকে পরিচালনা করবে। কোরআন তাকে ডানেও নিবে না, বামেও নিবে না, টেনে টেনে ওই ব্যক্তিকে সরাসরি আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। এজন্য কোরআনের সাথে থাকলে লাভ না লস। জামিউস সগীরের বর্ণনা, সাইয়েদনা আলী বলেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি জিনিস শিক্ষা দাও। এক নম্বরে হুব্বি নবীকুম, তোমার নবীর ভালোবাসা। দুই নম্বরে হুব্বি আহলি বাইতি, তোমার নবীর আহলে বাইতের ভালোবাসা। তিন নম্বরে ওয়া কিরাআতিল কুরআন, তোমার সন্তানকে কোরআন তেলাওয়াত শিক্ষা দাও। ফাইন্না হামালাতাল কুরআনি ফি যিল্লিল্লাহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু মা আনবিয়াইহি ওয়া আসফিয়াইহি। কেননা তুমি যদি তোমার সন্তানটারে কোরআন শেখাও, আর কোরআনটা যদি একবার তার সিনার ভেতরে ঢুকে যায়, হৃদয়ের ভেতরে কোরআনের বাতিটা জ্বলে ওঠে, কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া দ্বিতীয় কোনো ছায়া থাকবে না, ওই দিন তোমার সন্তানটি নবী এবং ওলিদের সাথে একত্রে আল্লাহর আরশের ছায়া তলে অবস্থান করবে।
কিন্তু এখন আমাদের সন্তানদেরকে আমরা কোরআন শিখাই না। কথা কন। একটা সময় এমন ছিল, সকালবেলা ঘুম ভাঙতো কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় কোরআন তেলাওয়াতের ধুম পড়ে যেত। মসজিদে, মক্তবে, ফুরকানিয়া মাদ্রাসায় জায়গা হতো না। ওই সময়টিতে আমাদের সমাজে ছিল শান্তি, ভালোবাসা, প্রীতি, সৌহার্দ্য। ভাই ভাই এত কিলাকিলি ছিল না, দশ হাত জমি নিয়ে এত মামলা হামলা ছিল না। ওই সময় পাঁচ ভাই বিয়ে করে এক ছাদের নিচে এক পাতিলে রান্না করা ভাত খেয়েছে। আর এখন বিয়ে করে আজ দুই মাস হওয়ার আগে সংসার ভেঙে খান খান, ঠিক কিনা? এর কারণ কোরআন উঠে গেছে, রহমত উঠায় নিয়েছেন কে? যে আমলে মানুষ কোরআন মানত সে আমলের মানুষকে রব্বুল আলামিন কেমন বরকত দিয়েছেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমি তারিখে খামিস, তারিখে দিমাশক থেকে আমি আপনাদের একটা ঘটনা শোনাই, শুনবেন? তারিখে দিমাশক, ইমাম ইবনু আসাকির রহমাউল্লাহর কিতাব, বিশ্ববিখ্যাত কিতাব। উনি কোরআন চর্চায় একটা জাতি কিভাবে বদলে যেতে পারে একটা উপমা, একটা মিসাল, একটা দৃষ্টান্ত তুলে ধরেছেন। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকরের জামানা, প্রধান উপদেষ্টার দায়িত্ব পেলেন সাইয়েদনা ওমর। শুধু প্রধান উপদেষ্টার দায়িত্বই পাননি, বরং সাইয়েদনা ওমর একটি এরিয়ার, একটি সম্ভ্রান্ত শহরের চিফ জাস্টিসের দায়িত্ব পেয়েছেন। ঐতিহাসিক ইবনু আসাকির লিখেছেন, ফামাকাসা উমারু রাদিয়াল্লাহু আন সানাতান কামিলাতান লাম ইয়াখতাসিম ইলাইহি ইসনা। হযরত ওমর তার আদালত প্রান্তরে এক বছর প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেছেন। এই এক বছরে দুই ব্যক্তির সাধারণ ঝগড়া ছাড়া কোনো মামলা মোকদ্দমা তার আদালতে আসে নাই। সুবহানাল্লাহ কইতে মন চায় না? আপনার থানায় গিয়ে দেখেন কত হাজার মামলা বস্তাবন্দি হয়ে আছে, টিকটিকি মরে পড়ে আছে, ইঁদুরে আত্মহত্যা করছে, কথা কন। আর এ দেশে তো নিজের দলের হলে সাত খুন করেও শার্টের বুতাম খুলে চলে, আর বিরোধী দলের হলে হাত না থাকলেও ভাঙচুর মামলার আসামি হতে হয়। আমাদের দেশে তো ইনসাফ নাই। চিন্তা করা যায়, এক বছর কোনো আদালতে মামলা নাই। সুবহানাল্লাহ কইতে মন চায় না? সাইয়েদনা ওমরের গেল মন খারাপ হয়ে, বিষণ্ণ মন নিয়ে সাইয়েদনা আবু বকরের কাছে গিয়েছেন, বললেন আমার এই দায়িত্ব থেকে বিদায় দেন।
আমি আর এইরকম চাকরি করব না। সাইয়েদনা আবু বকর বললেন, ও ওমর, মন খারাপ কেন? দায়িত্বের বোঝা বেড়ে গেছে নাকি? আর এক জায়গায় শিফট করে দিব নাকি? সাইয়েদনা ওমর বললেন, না, এমন কিছু না, আমি ভেবে দেখলাম মা হাজাতা বি ইনদা কওমি মুমিনিন, আমার মতো বিচারপতির এই জনগণের দরকার নাই। সাইয়েদনা আবু বকর বললেন, ওমর, কারণটা কি ভেবে দেখেছো নাকি? সাইয়েদনা ওমর বলেন, আমি ভেবে দেখলাম পাঁচ কারণে এরকম হয়েছে। কয় কারণ? বলে, আমার একটা জায়গায় দায়িত্ব দিলেন, এক বছরে দুই ব্যক্তির ঝগড়া ছাড়া কোনো মামলা আসে না। সাইয়েদনা আবু বকর বলেন, ওমর, আমার চিন্তার সাথে কি তোমার চিন্তা মেলে নাকি? বলে, আপনার চিন্তা কি? বলে, আগে তোমারটা বলো। সাইয়েদনা ওমর বললেন, আমি গভীরভাবে ভাবলাম পাঁচ কারণে এই সমাজটা সোনালী সমাজ হয়ে গেছে। এক নম্বরে হলো দ্বীন হোমন নসিহা, তাদের দিন তাদের ধর্ম এটা হলো ভালোবাসা ছড়ানো, সৌহার্দ্য ছড়ানো, নসিহা করা, কল্যাণ কামনা করা। একজন অপরাধ করে আরেকজন তারে ক্ষমা করে দেয়, একজন আরেকজনের জন্য মোনাজাতে চোখের পানি ফেলে কাঁদে, একজন আরেকজনের জন্য কল্যাণ কামনা করে। আর আমাদের দেশে দেখা যায় নিজের আপন ভাইয়ের বিরুদ্ধে দশ হাত জমি নিয়ে বিশ বছর ধরে মামলা চালায়, এরকম আছে না না? অথচ বুখারীর বর্ণনা, হযরতে জারির ইবনে আব্দুল্লাহ বলেন, বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম। হযরত জারির ইবনে আব্দুল্লাহ বলেন, আমি যখন নবীজির হাতে বায়াত গ্রহণ করলাম, তিনটা বিষয়ের উপরে করেছি। এক নম্বরে নামাজ কায়েম করব, দুই নম্বরে যাকাত আদায় করব, তিন নম্বরে ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম, সব মুসলমানের জন্য কল্যাণ কামনা করব। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমার দেশে ঠেলাঠেলি আছে না নাই? দেখা যায় হুজুরের টুপির রংটা একটু আলাদা, সালাম দিলে জবাব নিতে চায় না, এরকম আছে না না? আবার হুজুর ওই দল করে দেখে এই দলের লোক হুজুরে দেখতে পারে না, হুজুরের মাহফিল বন্ধ করে দেয়, এরকম আছে না নাই? আবার দেখা যায় হুজুর হক কথা বলেছে, কিন্তু ওই হুজুর যেই দল করে এটার বিরুদ্ধে গেছে, দেখবেন ফেসবুকে হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেয়, এরকম আছে না না? সাইয়েদনা ওমর বললেন, আমি ভেবে দেখলাম দুই নম্বর কারণ হল ওমানহাজুহুমুল কোরআন, তাদের দস্তুর, সংবিধান, কনস্টিটিউশন, জীবন চলার পথে হলো কোরআন। সুবহানাল্লাহ বলেন। কোরআন যা বলে তা তারা মানে, কোরআনের বাইরে তারা কিছুই ভ্রুক্ষেপ করে না। এজন্য আল্লাহর হাবিব বিদায় হজ্জে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নবীহি। ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি। কয়টা? এই দুইটাকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, কশিন কালো বিপদগামী হবে না, কোন শক্তি পরাশক্তি তোমাদের পদানত করতে পারবে না। এক নম্বর হলো কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন। দুই নম্বরে সুন্নাত নবীহি, আমি রসুলের জীবন আদর্শ। আজকে মুসলমানের কাছে সবকিছুর মূল্য আছে, কোরআন আর সুন্নাহর মূল্য কমে গেছে, ঠিক কি না? মুসলমানের সন্তান তারা যদি বলা হয় চারটা সূরা বলো, বলবে I am fail. কথা কন। আবার দেখবেন মুসলমানের সন্তানের চালচলন দেখে এটা মুসলমানের সন্তান কিনা কনফিউশনে পড়ে যেতে হয়। চুলের কাটিং দেখলে মনে হয় কোনো বিজাতীয় সভ্যতা লালন করে হৃদয়, এরকম আছে না নাই? টাকা দিয়া প্যান্ট কিনেছে, ছেঁড়া প্যান্ট, কথা কন। আবার শার্টের ভেতরে দেখা যায় জিগজাগ, আছে না নাই? হাতের ভেতরে মহিলাদের মতো চুড়ি লাগিয়েছে, কানের ভেতরে দুল, নাকের ভেতরে ফুল, জিহ্বার ভিতরেও আছে, এরকম আছে না নাই? আমাদের দেশের মুসলমান হলো এমন মুসলমান, তারে যদি বলা হয় বিশ জন নায়ক নায়িকার নাম বলো, শ্বাস ফেলার আগে বলতে পারবে? কথা কন। যদি বলে বিদেশি চল্লিশ জন প্লেয়ারের নাম বলো, দেখবেন গড় গড় করে বলে দেয়। আবার যদি বলে ভারতী বিশ জন সিঙ্গারের নাম বলো, রিয়েলিটি শো সহ বলে দিতে পারবে। কিন্তু এই মুসলমানদের যদি বলা হয় পাঁচজন নবীর নাম বলো, কালেমা বলো, দশজন সাহাবীর নাম বলো, ফার্স্ট ডিভিশনে ফেল মারবে। কথা কন। At present time Muslim are insulted in whole world. গোটা বিশ্বাস মুসলিম নির্যাতিত নিষ্পেষিত, এর অন্যতম কারণ মুসলমান কোরআন থেকে দূরে, রসুলুল্লাহর জীবন আদর্শ থেকে দূরে, ঠিক কিনা? মুসলমান পাঁচ হাজার টাকা দিয়ে অঙ্ক পড়ায়, দশ হাজার টাকা দিয়ে ইংলিশ পড়ায়, কিন্তু মসজিদে বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা দিয়ে কোরআন পড়াবে এই সামর্থ্য বহু লোকের নাই, ঠিক কিনা? এই যারাই কোরআন পড়ায় না, যারাই দিন শেখায় না, এদের অবস্থা বৃদ্ধাশ্রম ছাড়া অন্য কিছু হবে না শেষ বয়সে, ঠিক কিনা? যাদের কাছে কোরআন আছে তাদের কাছে বরকত আছে, যাদের কাছে সুন্নাহ আছে তাদের জীবনে আল্লাহ তাআলা বারাকা দিয়ে রেখেছেন। আর যারা চাকচিক্যময় জীবনকে বেছে নেয়, কোরআনের কাছে ধার ধারে না, এরা যৌবনে আনন্দ করলেও বার্ধক্যে চরম জিল্লতির শিকার হতে হয়, এরকম দৃশ্য আছে না নাই? আজ থেকে বিশ বছর আগে এত বৃদ্ধাশ্রম আমরা দেখি নাই, এখন জেলা শহরের মোড়ে মোড়ে আছে না নাই?
আমি আল্লাহর নামের কসম করে বলে যাই, চাঁপাইয়ের মুসলমান, এই বৃদ্ধাশ্রমগুলিতে ঘুরে দেখবেন একজন আলেমের মা পাবেন না, একজন হাফিজে কোরআনের বাবা পাবেন না, একজন ধার্মিক মানুষের পরিবারের কাউকে পাবেন না। পাবেন তাদের যারা সকালবেলা তাকদিনা দিন দিন শিখিয়েছে, আলেমদের কাঠমোল্লা কইছে, কথা কন, তাদেরকে পাবেন যারা গান শিখিয়েছে সারে গামা পা বিশ হাজার দিয়া, কিন্তু কোরআনটা শিখায় নাই, নৃত্য শিখিয়েছে। এখন সন্তান তার লাত্তি মেরে আমেরিকায় চলে গেছে, তার জায়গায় হয়েছে বৃদ্ধাশ্রম, ঠিক কিনা? এটা তো দুনিয়ার অবস্থা, আখেরাতের অবস্থা হবে এর চাইতে আরো খারাপ। রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও গোলাম, তোমাদের ভেতরে যারা আমার কোরআনকে মানবে না, আমার জিকির কোরআন থেকে মুখ ঘোরায় নিবে, কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, কোরআনের সাথে সম্পর্ক রাখবে না, কোরআনের আন্দোলন করবে না, আমি রব্বুল আলামিন তার গোটা জিন্দিগিটারে সংকীর্ণ বানায় দিব। লাখ লাখ টাকা কামাবে, বরকত থাকবে না, বিশাল প্রাসাদে ঘুমাবে, রাতে ঘুম আসবে না, স্ত্রী হবে একদিকের, সন্তানরা হবে আর একদিকের, ওর জীবনটা হবে হায় হায় কোম্পানির ম্যানেজারের মতো। কথা কম। রব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, অনাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতে আমি রব্বুল আলামিন তারে অন্ধ করে উঠাবো। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, সে চিৎকার মেরে মেরে বলবে, ও মালিক, কেন আপনি আমার অন্ধ করে উঠালেন? আমি তো ছিলাম দৃষ্টিশক্তির অধিকারী। আল্লাহ বলবেন, গোলাম, দুনিয়ায় বসে যেরকম তুমি আমার কোরআন মানো নাই, আমার দিন মানো নাই, আমার আয়াতকে অস্বীকার করে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিয়েছো, আজকে আমিও তোমার থেকে মুখ ঘুরায় নিলাম, ওই ব্যক্তির জাহান্নাম ছাড়া দ্বিতীয় কোনো জায়গা থাকবে না, ঠিক কিনা? পক্ষান্তরে কোরআনের সাথে থাকলে লাভ হবে না লস হবে? আল্লাহর হাবিব বলেন, আল মাহিরু বিল কুরআন মা সাফারাতিল কিরামিল বারারা, যে কোরআন পড়বে, কোরআনের পাণ্ডিত্য অর্জন করবে, তার হাসর হবে জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকাল মউতের মতো দামি ফেরেশতার সাথে। কথা কি বুঝতেছেন বাবা? শুনতেছেন? আচ্ছা বলেন তো, ফেরেশতাদের কোনো গুনাহ আছে? হিসাবের ভয় আছে? তার মানে বোঝা যায় ফেরেশতার সাথে যার হাসর হবে সে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। এজন্য কোরআন পড়বেন নাকি ছাড়বেন? সবাই বলেন। পড়লে লাভ কি? আল্লাহর হাবিব বলেছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। তোমরা কোরআনটা বেশি বেশি পড়ো, কারণ কোরআন কিয়ামতের দিন তার যে সঙ্গী, তার যে তেলাওয়াতকারী, তার জন্য শাফাআত করবে। সুবহানাল্লাহ কন।
তিন নম্বরে ওয়ামালুহুম আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। এই সমাজের প্রত্যেকটি মানুষের পরিবর্তন হয়েছে অন্যতম আর একটি কারণ আছে, তা হলো সবাই কল্যাণের দিকে মানুষদেরকে ডাকে আর অসৎ কাজে বাধা দেয়। আমাদের সমাজে ফজিলতের ওয়াজ করলে হুজুরের হাদিয়া বাড়ে। এক মসজিদে পঞ্চাশ বছর ইমামতি করলেও কেউ কিছু বলবে না। আর যখন হুজুর হক কথা বলে, খারাপ কাজে বাধা দেয়, মানুষ দেখবেন ছয় মাসে দুইবার তার চাকরি বদলাতে হয়, ঠিক কিনা? আবার যদি হক কথা বলে হুজুরের নামে মামলাও হয়, আয়না ঘরেও জায়গা হয়, জঙ্গি নাটকে হুজুরের জীবনের নাশ হতে পারে, এরকম আছে না নাই? হক কথা বললে বহু মানুষের গায়ের ভেতরে আগুন ধরে যায়, মনে করে যে এই কথা মনে হয় আমার বিরুদ্ধে কইতেছে। কথা কন, নামাজি, রোজাদার, দাঁড়িয়ে আছে, স্বৈরাচারের দালাল, ঠিক কিনা বলেন? হক কথা তার সামনে বলা যায় না। আমার সাথে এক ঘটনা ঘটলো এক মাহফিলে, আমার পাশে একজন বসা, তা আমি হালাল হারামের উপর ওয়াজ করতেছি, যেটা টাইটলি সুদ ঘুষের বিরুদ্ধে কথা কইতেছি, ওই বেড়ায় দিকে আমার দিকে বড় চোখে তাকায়। আমি কই আয় হায় কামটা করলো কি, এমন করে কেন? আমি আর এর দিকে চাই না, আর একদিকে চাই ওয়াজ করি। তো আমার চা খেতে দিছে, চা খাওয়ার সময় কানে কানে কইতেছে, হুজুর ওয়াজ দি সব হালায় আমার বিরুদ্ধে করতেছেন। আমি কই হ্যাঁ কি কন? আপনি এত কিছু কেমনে জানলেন? বুঝছি আমাকে ইমাম হালায় আপনারে কইছে, নাইলে তো আপনার আমার বিরুদ্ধে এত কিছু করার কোনো শক্তি সাহস হইত না। অবস্থা হলো এমন যে এক এলাকায় এক ব্যক্তির কাঁঠাল চুরি হয়েছে। কি যারা দেখবেন বিচার সালিশ করে এদের কাছে গিয়ে বিচার দিছে। বিচার সালিশ যারা করে এরা বকলম হইলেও এদের মাথায় এমন কিছু কিছু চিকন বুদ্ধি থাকে, এম এ পাশ করেও যেটা হয় না। কথা কন। বলে কি বিচার নিয়ে আসছো? বলে আমার গাছের কাঁঠাল গোফে তেল মাখার আগে চোরে নিয়ে গেছে। বলে কি চাও? বলে বিচার চাই। বলে ঠিক আছে যাও, অমুক দিন বিচার করে দিবা এসো। কথা শুনতেছেন? এখন বিচারক সবাই রে নিয়ে উপস্থিত, বলছে হাজারানে মজলিস, কি বিচার করব? চোর তো আমার সামনেই বসা। সবাই কয় এটা কেমনে? আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যিনি কাঁঠাল চুরি করছেন এর চুলের গোড়ায় আর মাথায় কাঁঠালের কষ আঠা লেগে রয়েছে। কেউ আর হাত দেয় না, চোরায় দিছে হাত। আয় হায়, তিন দিন আগে চুরি করলাম, বউরে দিয়া তেল মালিশ করলাম, এখন পর্যন্ত আঠা লাগা রইল, এটা কেমন খারাপ জাতের কাঁঠাল রে। তা আমরা ওয়াজ করি ইউনিভার্সাল, সবাইকে নিয়ে। হক কথা বললে যারা বাধা দেয়, যাদের গায়ে আগুন ধরে, বুঝতে হবে এরাই নিকৃষ্ট জালেম, ঠিক কিনা বলেন?
কারণ ভালো মানুষের ভালো কথা ভালোই লাগে, খারাপ মানুষের এটা যন্ত্রণার কারণ হয়ে যায়, ঠিক কি না? চার নাম্বার হলো কুল্লুহুম ইয়ারিফুনা হুদুদাল্লাহ। এই সমাজের মানুষগুলি আল্লাহর সীমারেখা সম্পর্কে জানে। আল্লাহ বলেছেন, গোলাম জিনা করো না, অন্যের সম্পদকে নিজের নামে চালায় দিও না, মানুষের প্রতি জুলুম করো না, হত্যা করো না, এগুলি হচ্ছে আল্লাহ পাকের সীমানা। ফালা তাকরাবুহা, এগুলি অতিক্রম করা তো দূরের কথা, এর ধারে কাছে এসো না। এই জমিনের একজন লোক আল্লাহর সীমারেখাকে অতিক্রম করে না। আর পাঁচ নম্বর, ওয়া ইযা মারিদা আহাদুহুম আদুহু, তাদের ভেতরে কেউ একজন যদি অসুস্থ হয়ে যায়, আর একজন তার জন্য দোয়া করে, আবার তারে দেখতে আসে। সুবহানাল্লাহ কোন। এটা আমাদের মাঝ থেকে দিন দিন হারায় যাচ্ছে। এই মুরব্বীরা বলতে পারবেন, আজ থেকে বিশ বছর আগের কথা, পনেরো বছর আগের কথা, একজন মানুষ অসুস্থ হলে আর একজন দূরের আত্মীয় তারে দেখতে যেত। গরিব মানুষ পায়ে হেঁটে যেত দুই তিন মাইল, চার মাইল, পাঁচ মাইল। নেওয়ার মতো তেমন কিছু ছিল না, কিছু গরম রসগোল্লা নিয়ে যেত, বনরুটি নিয়ে যেত, গাছের একটা পাকা পেঁপে নিয়ে যেত। মাথার কাছে বসে একজন আর একজনের দাবি ছাড়াইতো, দোয়া করত, ক্ষমা করে দিত। ওই সময় আমাদের সমাজটা ছিল শান্তিতে ভরপুর। আর এখন যে সমাজ আমরা পেয়েছি, সকালবেলা যেই এলাকায় মানুষ মারা যায়, সন্ধ্যাবেলা ওই এলাকায় হিন্দি গান বাজে লাউড স্পিকারে, ঠিক কিনা বলে? এই হলো আমাদের সমাজ। এই সমাজটারে ঘুণে ধরছে কেন জানেন? আল্লাহর কোরআন এবং নবীজির সুন্নত এর চর্চা কমে গেছে, তাই আমাদের কপালে একটার পর একটা দুর্ভোগ। কথা কন ঠিক কিনা? তাহলে কোরআনের সাথে থাকতে চান, সুন্নাতের সাথে থাকতে চান, কে কে দুহাত তুলে আল্লাহর দেখান। সেই কোরআন থেকে কথা শুনতে অসুবিধা হবে না তো? কোরআনের কয় নাম্বার সূরা থেকে যেন আমরা কথা শুনবো? সূরার নাম কি? সবাই একবার বলেন, সূরার নাম আলে ইমরান। আলে ইমরান। কোরআন শরীফের তিন নম্বর সূরা। আমরা তিনটি আয়াতের উপর কথা শুনবো, একশো চৌত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশত ছয়ত্রিশ। এখানে আল্লাহ তাআলা মুহসিনিন মুত্তাকিদের পাঁচটি শ্রেষ্ঠ গুণ বর্ণনা করেছেন। কয়টা? এই পাঁচটা শুনে বাড়িতে যাওয়া যাবে ইনশাআল্লাহ? নাকি আমারে বিদায় দিয়ে আপনারা বলবেন tata, good bye, see you again? কোনটা থাকবেন ইনশাআল্লাহ? তবে যেহেতু আগামীকালকেও আপনাদের মাহফিল আছে, আমি বেশি লম্বা করব না, আমি সংক্ষেপে কিছু কথা চেষ্টা করব হক আদায় করে বলার। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, বলি আমিন।
রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিন ওয়াল আফিনা আনিন নাসি ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। ও হাবিব, আপনি জানায় দেন, আর যারা অভাব এবং সচ্ছল দুই অবস্থায় দান করে, কার্পণ্য করে না, যারা ক্রোধের সময় রাগটারে দমন করে, ক্রোধ সংবরণ করে, ইগো কন্ট্রোল করে, রেগে মেগে ফায়ার হয়ে যায় না। তিন নম্বরে ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে দেয়, প্রতিশোধ নেয় না, যারা আল্লাহর জন্য মানুষের দেদারসে ক্ষমা করতেই থাকে। এই তিন দল হলো শ্রেষ্ঠ নেক আমলকারী, এরা হলো মুহসিনিন। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আমার আল্লাহ নিজেই তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। এরপরে রব্বুল আলামিন তাদের আরো দুইটা গুণ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। রব্বুল আলামিন বলেন, এই মুহসিনিনদের আর একটা গুণ হলো, তারা যখন কোনো অন্যায় করে ফেলে, অপরাধ করে ফেলে, গুনাহ করে ফেলে, সঙ্গে সঙ্গে তারা আল্লাহরে স্মরণ করে। সুবহানাল্লাহ কোন। ফাস্তাগফারু লিযুনুবিহিম, এরপরে তারা তাদের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া গুনাহ ক্ষমা করবে এমন কে আছে? এরপরে রব্বুল আলামিন বলেন, মুহসিনিনদের আর একটা গুণ হলো ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, তারা একবার তওবা করার পরে জেনে শুনে ওই গুনাহটা আর করে না। চিল্লা এখন সুবহানাল্লাহ। তাহলে মুহসিনিন মুত্তাকিদের গুণ কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বরে সচ্ছল আর অভাব দুই অবস্থায় দান করে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা অভাব এবং সচ্ছল দুই অবস্থায় দান করে তাদের ভালোবাসেন কে? যাদের পকেটে টাকা থাকলেও দিনটার জন্য মন কাঁদে, যাদের পকেটে টাকা না থাকলেও মানুষের জন্য কল্যাণ করার জন্য মনটা কাঁদতে থাকে, যারা কখনো হাতটাকে এরকম মুঠিবদ্ধ করে রাখে না, মুক্ত হস্তে যারা দান করে, কার্পণ্য করে না, অজুহাত দেখায় না, যারা সব সময় দান করাকে নিজের অভ্যাস করে নেয়, রব্বুল